ক্যারেটে লাউ গাছ লাগিয়ে সাত দিন পর পর কিচেন কম্পোস্ট দিলে এর অনেক উপকার হয়। প্রধান উপকারিতা পুষ্টি সরবরাহ। কিচেন কম্পোস্টে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সহ মাইক্রোনিউট্রিয়েন্ট, যা লাউ গাছের দ্রুত বৃদ্ধি ও ফল ধরায় সাহায্য করে। মাটির উর্বরতা বাড়ায়। নিয়মিত দিলে মাটির গঠন নরম হয়, পানি ও বাতাস সহজে চলাচল করতে পারে। জৈব সার হিসেবে কাজ করে। কোনো রাসায়নিক সার ছাড়াই গাছ সুস্থ থাকে এবং ফল বেশি ধরে। মাটিতে জীবাণু সক্রিয় করে। উপকারী জীবাণু মাইক্রোবস মাটিতে সক্রিয় হয়ে গাছের খাবার গ্রহণ সহজ করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জৈব উপাদান থেকে গাছ শক্ত হয়, ফলে পাতা ঝরা বা ফল পচা কমে। পরিবেশ বান্ধব। রান্নাঘরের বর্জ্য কাজে লাগায় বাগান স্বাস্থ্যকর থাকে। তবে খেয়াল রাখতে হবে, কাঁচা কম্পোস্ট যেটা পুরোপুরি পচেনি সরাসরি গাছের গোড়ায় না দিয়ে মাটি চাপা দিতে হবে। অতিরিক্ত না দিয়ে সামঞ্জস্য রেখে ব্যবহার করবেন, না হলে গোড়ায় দুর্গন্ধ বা পোকা আসতে পারে।